সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে, যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজিব এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1 মাস প্লাস, 4টা ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আপনারা জানেন মিশরীয় ফাওমি মুরগি বর্তমান বাংলাদেশে বেশ জনপ্রিয় একটি মুরগি। এই মুরগিকে বলা হয় ডিমের রানী, কারণ এই মুরগিগুলো 4.5 থেকে 5 মাসে ডিম দেওয়া শুরু করে এবং একটানা প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং একটা মুরগি বছরে প্রায় 280টির মতো ডিম দিয়ে থাকে, যা অন্যান্য মুরগি থেকে অনেক বেশি। আর এই ডিমগুলো আমাদের দেশি মুরগির ডিমের মতোই হওয়ায় বাজারে বেশ ভালো দামেই এই ডিমগুলো বিক্রি করা হয়। তাই সারা বাংলাদেশ জুড়ে ছোট বড় অসংখ্য উদ্যোক্তা তৈরি হচ্ছে এবং মিশরীয় ফাওমি মুরগি দিয়ে তাদের ভাগ্য পরিবর্তন করছে। তাই আপনিও যদি ছোটোখাটো ব্যবসা বা চাকরির পাশাপাশি ফাউমি মুরগির খামার গড়ে তুলতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কাছে যদি 200টি ডিম পাড়া ফাউমি মুরগি থাকে তাহলে সেখান থেকেই কিন্তু অনায়াসেই 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাই আর দেরি না করে এই মুরগিগুলো সংগ্রহ করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। আর এই বাচ্চাগুলো কিন্তু আমরা পরিবহনের মাধ্যমেও সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অনেকেই জানতে চান এই মুরগিগুলো পালন করতে হয় কিভাবে। আসলে ফাউমি মুরগি পালন করা কিন্তু খুবই সহজ। এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। আর এই মুরগি পালনের সবচেয়ে বড় সুবিধা হলো এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি প্রাকৃতিক খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। তার মধ্যে ভুট্টা ভাঙা, গম ভাঙা, ধান ভাঙা এবং চাউলের খুদ। এছাড়াও এই মুরগিগুলো প্রচুর পরিমাণে শাকসবজি, লতাপাতা খেতে বেশ পছন্দ করে। তাই এই মুরগি পালনে খরচটা খুব কম হয়ে থাকে। আর খরচ কম হওয়ার কারণেই খুব সহজেই এই মুরগি থেকে লাভ করা যায়। তাই বেকার ঘরে বসে না থেকে ফাউমি মুরগির খামার করে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। আর আপনারা যারা খামারের জন্য মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা সংগ্রহ করবেন, সেটা যেখান থেকেই হোক। একটা মুরগিকে যখন ভ্যাকসিন সম্পন্ন করা হয় তখন সেই মুরগির ইমিউনিটি সিস্টেম আগের থেকে আরও 10 গুণ বেড়ে যায়। তাই যারা খামারের জন্য মুরগি সংগ্রহ করবেন অবশ্যই অবশ্যই আপনারা ভ্যাকসিন সম্পন্ন করা মুরগি সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে।